এবার দুই হাজার পঁচিশের জিলহজ মাস আমাদের জন্য বরকতের মাস। এই মাসের মধ্যে আমরা তিনটা খুতবা শুনতে পাবো। সুবহানাল্লাহি বিহামদি। এর চাইতে সৌভাগ্যবান আর কি হতে পারে? আপনি সর্বপ্রথম বৃহস্পতিবারে আপনি শুনবেন হজের খুতবা, যেদিন আল্লাহর ঘরের মেহমানরা পবিত্র বাইতুল্লাহতে যারা হজ করতে গিয়েছে, তারা যে হজ সর্বশেষ যে ফাংশনটা করবে খুতবার মাধ্যমে, তাদের হজের যে আয়োজনটা একবারে শেষের দিকে চলে আসবে, সর্বশেষ যে একটা খুতবা দেওয়া হয় এই হজের খুতবা, সেটাও দেওয়া হবে দুই হাজার পঁচিশ সনের জিলহজের বৃহস্পতিবারের দিন। এরপরে আসবে জুমার দিন। জুমার দিনে আমরা সাধারণত যে জুমার নামাজ পড়ি, পবিত্র জুমার দিনের যে খুতবা হয় সেই খুতবাটাও আমরা শুনতে পাবো। এটা গেল দুই নাম্বার। তৃতীয় নাম্বারে আমরা যে খুতবাটা শুনবো সেটি হচ্ছে ঈদুল আজহার খুতবা, যেই দিন আমরা সবাই আল্লাহর জন্য গরুকে, ছাগলকে, অন্যান্য পশুকে আল্লাহর জন্য যে আমরা কোরবানি করব, এইটার জন্য যে খুতবাটা আছে সেই খুতবাটা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শোনাবেন শনিবার দিনে। এর জন্য বোঝা যায় যে এই দুই হাজার পঁচিশের এই যে তিনটা পরপর খুতবা আপনি শুনবেন, এর চাইতে সৌভাগ্যবান আর আপনার জীবনে কিচ্ছু হতে পারে না প্রিয় ভাইয়েরা। এর জন্য বেশি বেশি করে ইয়াউমুল আরাফার দিনে আপনারা দোয়া করতে থাকুন, আল্লাহর কাছে দোয়া করতে থাকুন। আপনি আল্লাহর কাছে ইয়াউমুল আরাফার দিনে যত বেশি দোয়া করবেন, দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার সম্মান, আপনার মর্যাদা, আপনার স্ট্যাটাস এত বেশি উপরে হাই করে দিবে যে আপনি গুণে শেষ করতে পারবেন না। এর জন্য বিশেষভাবে আপনাদের অনুরোধ করে বলবো, এই তিনটা যে মহত্ব খুতবা আমরা শোনার সুযোগ পাবো, এটা যেন মনোযোগ দিয়ে শুনি। অনেকে বলবেন, হুজুর আমরা তো বাংলাদেশে আছি, আমরা কেমন করে হজের খুতবা শুনবো? যখন হজের খুতবা হয় দেখবেন আমাদের দেশের টেলিভিশনগুলোতে সেই সময় খুতবা প্রচার করা হয়, সকল কাজকর্ম বন্ধ করে দিয়ে তখন আপনি হজের খুতবা শুনতে যান। এরপরে আপনি জুমার দিনে জুমার নামাজ পড়তে যান। এরপরে কোরবানির ঈদেও নামাজ আছে, কিন্তু আমাদের দেশে নারীরা দেখবেন সেই সুযোগটা খুব কমই পায়। এর জন্য নারীদেরকেও আমরা বলবো, যাদের সম্ভব হবে, সুযোগ থাকবে, আপনারা ঈদুল ফিতরের, আপনারা ঈদুল আজহার নামাজ পড়তে যাবেন, জুমার দিনে নামাজ পড়তে যাবেন। কারণ এই সময় যে বরকতের দোয়া করা হয়, এই দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন এক একজন নারীর জন্য বিশাল বরকত এনে দিতে পারে। এর জন্য নারীরা যারা আছেন, যাদের এলাকায় সুযোগ আছে, অবশ্যই অবশ্যই আপনারা ওইখানে গিয়ে নামাজ আদায় করার চেষ্টা করবেন। কারণ এরকম বরকতময়, এরকম পবিত্র, এরকম একাধারে তিনটা জুমার খুতবা শোনার, এরকম একাধারে তিনটা পবিত্র খুতবা শোনার সৌভাগ্য কিন্তু আপনার জীবনে খুব কমই আসবে। এর জন্য প্রিয় ভাইয়েরা, আসুন আমরা বেশি বেশি করে এই ইয়াউমুল আরাফার দিনে আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে ইস্তেগফার করি, দরুদের আমল করি। আল্লাহ রব্বুল আলামিন যেন এই দরুদের উসিলায়, ইস্তেগফারের উসিলায় আল্লাহ পাক আমাদের জীবনের সকল ঋণকে আল্লাহ তাআলা দূর করে দেয়, আমাদের জীবনের সকল অভাবকে যেন আল্লাহ দূর করে দেয়। আমরা আল্লাহর কাছে এই দোয়াটাই সবচেয়ে বেশি করব। কারণ একজন মানুষের ঋণ যদি থাকে, সেই মানুষটা ইবাদত করতে পারে না, সেই মানুষটা আল্লাহর উপরে সন্তুষ্ট থাকতে পারে না। ইয়াউমুল আরাফার এই দিনে এবং জিলহজের এই গুরুত্বপূর্ণ সময়ে আপনারা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া, ইস্তেগফার, জিকির, আজকার, দান, সাদাকা, রোজা, তাসবিহ, তাহালিল এবং তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে পরিপূর্ণভাবে ইসলামের জন্য কবুল করুক। সবাই বলুন আমিন।